হাদি যখন গুলি বিদ্ধ হলো, তখন প্রথম দায়ী করেছেন কিন্তু মির্জা আব্বাসকে। তখন আওয়ামী লীগও ছিল না, এটার মধ্যে ভারতও ছিল না।
ডিএমপি কমিশনার, সম্ভবত কমিশনারই বা ডিএমপি থেকে যে ঘোষণাটি দেওয়া হলো হাদির হত্যাকারীদেরকে মেঘালয় পুলিশ ধরেছে। অন্যদিকে মেঘালয় পুলিশ দাবি করলো এরকম কোনো ঘটনাই তারা ঘটেনি। মানে কে সত্য বলছে আমরা বুঝবো কেমন করে?
শুনেন, এই যে হাদির বিষয়টা নিয়ে যা হয়েছে এটা অবশ্যই দুঃখজনক। দেখেন, প্রথমে দেখেন কি হয়েছে, আপনারা হাদিকে রাতারাতি একটা স্টার বানিয়েছেন বট দিয়ে বেসিক্যালি। তারপরে কি করলেন, হাদির মৃত্যুর জন্য প্রথমে কিন্তু হাদি যখন গুলি বিদ্ধ হলো, তখন প্রথম দায়ী করেছেন কিন্তু মির্জা আব্বাসকে। তখন আওয়ামী লীগও ছিল না, এটার মধ্যে ভারতও ছিল না। তো এই পুরো জিনিসটা ভারতে গেল কেন? কেন হাদির জন্য 2 দিন ওয়েট করে 16ই ডিসেম্বরের আগে পরে সারা দেশ থেকে লোক আনা হয়েছে? তো এই জিনিসগুলো মানুষের মনে প্রশ্ন জাগে এবং এই ধরনের অনেকগুলো কাহিনী হয়েছে। আমরা চাই যে যেই মারা যাক, যেভাবেই তাকে মারা হয়েছে এটার বিচার হোক। যে মেরেছে সে ইন্ডিয়াতে থাকুক আর যেখানেই থাকুক, যার কাছে প্রপার ইনফরমেশন থাকবে, এভিডেন্স থাকবে, সেই যেন সেটা সামনে নিয়ে আসে। এই মার্কেটিং ক্যাম্পেইন গুলা কেন চালানো হয় যে ওখানে আছে তো এখানে এরে ধরো, ওরে ধরো, এরে ধরবো আমরা, সবকিছু বলে আবার ইন্ডিয়া থেকে আমি হাজার হাজার মেট্রিক টন চাল কিনতেছি, আমি ইন্ডিয়ার উপরে নির্ভরতা ছাড়া আমার কোনো উপায় নাই। তো এই জিনিসগুলো আসলে মনে হয় খুব খারাপ হচ্ছে ইভেনচুয়ালি আর কি। যাকেই আমি দোষ দিব, দোষ না দিয়ে আমি ইনভেস্টিগেট করি, বের করি সে কোথায় আছে, তাকে আমি আইনের আওতায় আনার চেষ্টা করি। প্রত্যেকটা মানুষ যাদেরকে মারা হয়েছে এদের সুবিচার পাওয়ার যেই মানুষ হিসাবে, নাগরিক হিসাবে তাদের যে অধিকার আছে, আমার মনে হয় সেটা এনশিওর করা উচিত। সেটা এনশিওর না করে এটা নিয়ে politics খেলা, এই যে এত লোক আসতেছে, পুরো সিটির একটা মাঝখানে দখল করে নিয়ে বসে আছে তাদের দাবি দেওয়ার জন্য, এটা দিনের পর দিন চলতে দেওয়া কোনো সরকারের পক্ষেই আমার মনে হয় না স্বাস্থ্যকর। সামনে একটা ইলেকশন আসতেছে, এগুলো বন্ধ করা উচিত।
আমি Doctor Mamunur Rashid, doctor Shawkat Ali, আমি এক্ষুনি একটা breaking news আমি পেলাম।
জি, back to you.
আমার মনে হয় ভেরি সিগনিফিক্যান্ট নিউজটি। সেটি হচ্ছে গিয়ে আজকে সন্ধ্যা 6:30টার দিকে, 7:30টায় জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান ক্যান্টনমেন্টে গিয়েছিলেন সেনাপ্রধান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছেন। প্রায় ৪৫ মিনিট তিনি বৈঠকটি করেছেন। সেই বৈঠকে কি নিয়ে আলাপ হয়েছে আমি এখনো জানি না, কিন্তু এটি আমি নিশ্চিত হয়েছি যে তারা একটি ৪৫ মিনিটের মতো বৈঠক করেছেন। সন্ধ্যা ৬:৪৫ থেকে বৈঠকটি শুরু হয় এবং এই বৈঠক ৪৫ মিনিট ধরে চলে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন শেখ হাসিনা ভারতে চলে গেলেন, সেনাপ্রধান যখন প্রথম ভাষণ দিলেন, ব্রিফিং করলেন রাজনৈতিক দলগুলোকে নিয়ে, সে সময় তিনি প্রথমে যে দলটির নাম উচ্চারণ করেছিলেন সেই দলটির নাম জামায়াত ইসলামী। এবং
আমিরে জামাত।
উনি প্রথম শব্দটাই বলেছিলেন যে আমিরে জামাত, এখানে মিটিং এ কে কে আসছে?
আমিরে জামাত, আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমিরে জামাত।
জি, কারেক্ট।
যখন সেনাপ্রধান আমিরে জামাতের কথা উল্লেখ করেন, তখনও বাংলাদেশের আইন অনুযায়ী, সেটি এক্সিকিউটিভ অর্ডারে হোক আর যেভাবেই হোক, বাংলাদেশের আইন অনুযায়ী জামাত একটি নিষিদ্ধ দল, রাইট? তো সেই দলটিকে এই বৈঠকে আমন্ত্রণ জানানো হলো এবং সবার আগে সেনাপ্রধান যখন জামাতে আমিরের উপস্থিতির কথা এনশিওর করলেন, তিনবার সম্ভবত তার নামটি বলেছিলেন, ওইটি দিয়েই কিন্তু খুব স্পষ্ট একটি চিত্র পাওয়া গিয়েছিল, যদিও আমরা আদেরকে পুরোপুরি ব্যাপারটা বুঝতে আরো কয়েক ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। যাই হোক, তো আজকে যে তারা এই বৈঠকটি করলেন, নিঃসন্দেহে এটি very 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 significant. Doctor Shawkat Ali, এই বিষয়ে আপনার আমি মন্তব্য জানতে চাচ্ছি।
না, আমি <clears throat> শোনেন, প্রথম কথা হলো যে আমাদের সেনাবাহিনী আমাদের নিজস্ব ভুল ভ্রান্তি যেটা হয়েছে সেটা তৎকালীন সরকার করেছে। এটা হাইস্ট ইনস্টিটিউশন বলে আমি মনে করি। আমাদের আর্মির জন্য, আমাদের দেশ জাতীয় স্বাধীন সার্বভৌমতার জন্য এটা একান্ত প্রয়োজন। আমি ওয়াকারুজ্জামানের প্রথম যে সলভটা তিনি দিয়েছিলেন, বিশেষ করে সে হাসিনা পালিয়ে যাক বা বিতাড়িত করা হোক যাই, এক্ষেত্রে তার যতই আপনারা দোষ দেন না কেন, তিনি যে এক ঘন্টার জন্য হলো যে স্টেবিলিটি বা কুইক একটা ডিসিশন নিয়েছেন, আমি সাপোর্ট করেছি। এর জন্য আমাকে বহুবার বহু রকম কথা শুনতে হয়েছে। আমার কাছে দেশটা খুব বড়, খুবই ইম্পর্ট্যান্ট। এখানে আমিরে জামাতের সাথে করেছে হয়তো বা কালকে, as a matter of fact আপনি কথাটা সুন্দর বলেছেন। আমি কিন্তু প্রথম আমিরে জামাত যে বলতে হয় এই শব্দটা শিখেছি কিন্তু ওয়াকারুজ্জামানের কাছ থেকে। আমরা বলতাম জামাতের আমির, এইটা সেটা বলতাম, কিন্তু আমিরে জামাত এই শব্দটা আমি ওয়াকারুজ্জামানের কাছ থেকে শিখলাম। উনি কালকে হয়তো ফখরুল বা তারেক রহমানের সাথে আলাপ করতে পারে, পলিটিক্যাল প্রসেসে করতে পারে। এক নম্বর, পরিস্থিতিটা অত্যন্ত খারাপ আমি বলি এই কারণে যে একটা সরকার যেটা আছে, আমি আগেই বলেছি অথর্ব সরকার, এ আমার বাপের সরকার হলো ছাড়াছাড়ি নাই। আমার কাছে দেশটা হচ্ছে miss my promise land. I don't give a damn with India or Pakistan or India or Bangladesh or whatever. My country is the best, this is my promise land. এটা হলো দেশপ্রেম, সবার থাকা উচিত। দল জাহান্নামে যাক, আমার কি যায় আসে? দল গেছে, নেতা গেছে, কত কি এসেছে, আমার কি যায় আসে? আমার বাংলাদেশ ঠিক আছে কিনা এটা আমাকে দেখতে হবে। যারা আমরা টকশোতে কথা বলি, যারা আমরা ইন্টেলেকচুয়াল গিরি দেখাই বা ওই ট্যাগ হয়ে বসে আছি, তাদেরকে প্রথম মনে রাখতে হবে প্রথম বাংলাদেশ, দ্বিতীয় অন্য কথা। আমি এই কারণে ট্রাম্পকে ভালোবাসি যে আমেরিকা ফার্স্ট যে নীতি, তার বিরুদ্ধে আমার অনেক কথা আছে, কিন্তু একটা জাতীয়তাবাদী চিন্তাধারা রেও এটা ডেমোক্রেটরা ফেল করেছে। আপনি দেখেন যে দেশে যে সরকার আছে, এটা কি আপনি মনে করছেন? আপনি এর ভিতরে ইলেকশন দেবেন?
এটা কি ইলেকশনের সময়? এই অবস্থা হলে তাড়াতাড়ি নিরসন করতে হয়। 14টা জরুরি মিটিং হওয়া উচিত ছিল না? স্যার কি করেছেন? It's completely failure. উনি যে বলেন, আপনারা বলেন যে ওনার ক্ষমতা নাই, শক্তি নাই, আর ওয়াকারুজ্জামানকে আপনারা দোষ দেন, I don't believe it. Is very powerful, is very powerful.
right.
কিন্তু যদি ইমপ্লিমেন্টিং প্রসেসটা উনি না জানেন, তাহলে তাকে সরিয়ে দিতে হবে। যদি কেউ না শোনে, উনি সেটা বলতে পারে। উনি যে সরকার যে অবস্থায় আসছে, কেউ তাকে বিপ্লবী সরকার বলছে, ইন্টারিম গভর্নমেন্ট বলছে, কিন্তু সলিউশনের ব্যাপারে যখনই আসে তখন উনি নাই।
তার মানে ডক্টর শওকত আলী আপনি বলছেন, ডক্টর শওকত আলী, তার মানে আপনি বলছেন যে এই মুহূর্তে নির্বাচনটি হওয়া উচিত নয়, তাই তো?
না, আমি আমার কথা হলো ইলেকশন ছাড়া বর্তমান যে সরকার আছে, ইলেকশনে যদি তৃতীয় শ্রেণীর একটা সরকারও আসে, far better than this government, আমি এটাই বলছি। সুতরাং নির্বাচন এটা হওয়া উচিত। কিন্তু হচ্ছে কি জানেন, আমি তো গ্রামগঞ্জে যাই, সেখানে অনেকগুলো কাজ তো আমি করি, আমার প্রজেক্ট আছে, সেখানে আমি দেখেছি ভাই লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বলে কিচ্ছু নাই। এখনো থানায় পুলিশ নাই, এখনো আপনার এসডিও ম্যাজিস্ট্রেট যেগুলো আছে তারা জানে না কিভাবে করতে হবে। এগুলো কোঅর্ডিনেশন করার দায়িত্ব ছিল বর্তমান সরকারের, but they fail to do so. আপনি এই অবস্থায় ইলেকশন দেবেন? আমি কি বলেছি জানেন, যে এক একটা সেন্টারে কমপক্ষে তিনজন ক্যান্ডিডেট দাঁড়িয়ে যাবে, যে আমি I own the seat, এটা আমার সিট, এখানে মারামারি। এই কারণে আমি বলি উইথ ইলেকশন, উইদাউট ইলেকশন আমরা প্রচন্ড একটা বিপদের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তার জন্য বর্তমান সরকার সম্পূর্ণ দায়ী। এটা হলো আমার মূল কথা। I don't care, আমার বাপ আসলে আমি একই কথা বলবো, কারণ আমার দেশটা আমার কাছে অনেক বড়।
জি। বুঝতে পেরেছি, I got your point, I got your point. এই পয়েন্টটা তো
ওয়াকারুজ্জামান যদি মিটিং করে সবার সাথে, nothing wrong. Maybe he try to solve some kind of problem. What is wrong?
doctor Shawkat Ali, আমি তো বুঝতে পেরেছি, দর্শকরা আমি নিশ্চিত করে বুঝতে পেরেছি আমার এই অনুষ্ঠানের শুরুতেই কিন্তু আমি এই প্রশ্নটি তুলেছিলাম যে নির্বাচন হবে কিনা, মানুষের মন থেকে এই সন্দেহ যায়নি। আমার এই অনুষ্ঠানে অসংখ্য বিশ্লেষক এসে বলে গেছেন ১২ই ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের কোনো রকম কোনো সম্ভাবনা তারা দেখছেন না। এমনকি আমি এই অনুষ্ঠান শুরুর সময়তেই ভূমিকাতেই বলেছি যে জামায়াত এবং এনসিপি শুরু থেকেই এই নির্বাচন চায়নি, নানান অজুহাত তারা তৈরি করেছিল। আপনি সেটার সঙ্গে সুরই মেলালেন। ডক্টর মামুনুর রশিদ, আপনার কাছে কি মনে হয় জামাতে আমিরের সঙ্গে, আমিও বলি জামায়াতে আমির, তার সঙ্গে সেনাপ্রধানের এই বৈঠকের মাঝে যা অন্তর্নিহিত তাৎপর্য কি দেখছেন?
আমি আসলে আমার কোনো অপিনিয়ন নাই এই ব্যাপারে। যে কোনো ব্যাপারে তাদের মধ্যে আলাপ আলোচনা হতে পারে। আমি একটা নোট আপনাকে ধরিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে
ও মাই গড! কিভাবে বলেন যে যেকোনো বিষয় তাদের আলাপ আলোচনা, what do you mean?
যেকোনো বিষয়ে আলাপ হতে পারে। যেহেতু নোটটাই
কিভাবে সম্ভব?
আপনি রাজনৈতিক দলের একটি রাজনৈতিক দলের প্রধান ক্যান্টনমেন্টে যেয়ে সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করে আসবেন, এটি কি আপনার কাছে সহজ স্বাভাবিক মনে হয়?
আপনাকে আমি
কি কথা বলেন এটি ভাই?
হ্যাঁ, আমার কাছে এটা খুব স্বাভাবিক মনে হচ্ছে। কারণ যিনি আমিরে জামাত বলতে পারেন উনি তো আরো অনেক কিছু করতে পারেন। ঠিক না? তো সেটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। আর নোট যেটা আপনাকে আমি ধরিয়ে দিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আব্দুল্লাহিল আমান আজমি উনি কিন্তু বলেছেন যে ওয়াকারুজ্জামান ওনার স্টুডেন্ট ছিল। তো সেই হিসাবে জামাতের সাথে ওয়াকারুজ্জামানের কানেকশন আপনি ফেলে দিবেন কিভাবে? তো সেই কানেকশনের থ্রুতে উনি ওনার আমিরের সাথে কথা বলতেছে। ওয়াকারুজ্জামান সাহেব ওনার আমিরের সাথে কথা বলতেছে। তাতে আমার আপনার সমস্যা থাকতে পারে, বাট তাদের তো কোনো সমস্যা নাই। ঠিক আছে?
হুম,
ওয়াকারুজ্জামান সাহেব যখনই দেশে কোনো সমস্যা হয়েছে গত ১৫ মাসে জামাত ইসলামের যখনই কোনো সমস্যা হয়েছে, ডাক্তার শফিক সাহেব সরাসরি গিয়ে ওয়াকারুজ্জামানের সাথে কথা বলেছেন। তো ওয়াকার সাহেব উনি ওনার আমিরের সাথে কথা বলতেছেন, সমস্যা কি? উনি তো ধরেই নিয়েছেন যে জামাত ইসলাম ক্ষমতায় আছে, আর্মিতে ক্ষমতায় আছে, পুলিশে ক্ষমতায় আছে, প্রশাসন তাদের হাতে। যেটা ডক্টর শওকত সাহেব বললেন, আমি ওনার সাথে এগ্রি করি যে প্রশাসনকে ধ্বংস করে দেয়া হয়েছে একদম মার্জিনাল লেভেল থেকে। সেটা তো করেছে, এক কলমের গুঁতাতেই তো পুরো লোকাল অ্যাডমিনিস্ট্রেশন ধ্বংস করে দিয়েছে। প্রথম ক্ষমতায় এসে কাজটাই তো করেছে ওটা, সেটা তো আর রিভাইভ করে নাই কোনোভাবে। থানায় থানায় ৪৬০টা পুলিশ স্টেশন পুড়িয়ে শেষ করা হয়েছে। কেউ একটা প্রশ্ন করেছে যে এই পুলিশ স্টেশন পোড়ানোর মিলিটারি গ্রেড লেভেলের এই গান পাউডার কোত্থেকে আসছে দেশে? কেউ একবার এই প্রশ্নটা করেছে? ২০১৪ সালে ইলেকশনের আগে পরে জামাত ইসলাম যে বিভিন্ন দেশের সরকারি অফিসার পুড়িয়ে দিয়েছিল, স্কুল কলেজ পোড়ায় দিছিল, সেখানে গান পাউডার কোত্থেকে আসছিল? একই গান পাউডার। তো এখানে মিলিটারির সাথে কানেকশন থাকাটা কি খুব জরুরি না?
হুম,
মিলিটারির সাথে কানেকশন না থাকলে আপনি গ্রেনেড পান কোথায়? যেখানে ২১শে আগস্টে গ্রেনেড মেরে মানুষ মারতেছেন আপনি, এগুলো কোনো বিচার হয় না। ঠিক আছে? আমাদের এই ওয়াকারুজ্জামান সাহেব বিডিআর এর হামলা নিয়ে প্রথমে কি বলেছেন, পরে কি বলেছেন উনি? উনি প্রথমেই তো বলেছিলেন যে আমি সবার দায়িত্ব নিচ্ছি। ওয়াকারুজ্জামান বলেছিলেন না? তো বলে এখন এতগুলো মানুষ মারা গেল, এগুলোর দায়িত্ব উনি নিবে? আর এই যে আজ পর্যন্ত সারা দেশে যে আওয়ামী লীগ হোক বা অন্য কোনো দলের হোক, তারা সবাই বাংলাদেশের নাগরিক, যেটা ডক্টর শওকত বললেন। এতগুলো মানুষকে যে বিনা বিচারে জবাই করে করে মানুষকে মারা হচ্ছে, এটা দায় দায়িত্ব কি আর্মি নিবে বা আমিরে জামাত নিবে?
হুম।
তো না নিলে, যদি দায়িত্ব না নেয়, তাহলে কে কার সাথে মিটিং করলো, তাতে কার কি আসে যায়? হয়তো বাইরের থেকে কোনো ফোন আসছে, ফোন কলে তাড়াতাড়ি ডেকে নিয়ে ওনারা নিজেদের মধ্যে মিটিং করতেছে।
ওকে।